Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল এত রোদ দেখে মানে ভাবছি সারাটা দিন কি করে কাটাবো। আজকে রোদের যা তেজ, সূর্য মামা মানে সেই রেগে গেছে, এত রোদ দিয়েছে। আলো দেখো না, রোদের যে আলোটা দেখো। তো যাই হোক, রান্নাটা তো বসিয়েছি, কি বলি আর বলো। দেখো রান্নার পরিস্থিতি, এক তরকারি ভাত হবে কি হবে না জানি না। এক হিটারে ভাত বসিয়েছি, আর এই হিটারটা তো জ্বলছেই না, কখন তেলটা গরম করতে বসিয়েছি। একটু আলু পটল কেটে নিয়েছি, ভাবছি তরকারি করবো, কিন্তু জানি না হবে কি না। তো ভাতটা মোটামুটি হয়ে গেছে, ভাতটাকে এখন নামিয়ে নিই। চলো ভাতটা নামিয়ে নিয়ে গ্যাসটাকে এই মানে হিটারটা, কড়াইটাকে এই হিটারে দেবো, নাহলে তরকারিটা হবে না। আর বাবানকে দেখো আমি ডেকে ডেকেই যাচ্ছি, বাবান ওট ওট, আমি বেরিয়ে যাব, ওর স্নানে যা, ব্রাশ কর, বাবান শুয়েই আছে। তো চলো আরেকবার ট্রাই করি বাবানকে, আর আমার ভাতটা নামিয়ে তরকারিটা বসিয়ে দিই, নয়তো তরকারি আর হবে না, খেতেও পারবো না। আর যা গরম দেখে আজকে আমার ইচ্ছেই করছে না ডিউটি যাই, বুঝলে। তো যেতে তো হবে, চলো কাজগুলো ফটাফট করে নেই। এক বাবানকে ডাকি আবার। এই বাবান, তো আলু পটলের তরকারিটা বসিয়ে দিয়েছি, মশলাটা হয়ে গেছে। তো এটা হতে থাক, চলো আমি রেডি হয়ে নিই। বাবান স্নানে গেল, আমি রেডি হয়ে নিই। তরকারিটা হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেলাম। তো চলো এখন রাখি, এখন আর কথা বলার টাইম নেই, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি লাঞ্চে। আর আজকে তো গরম সহ্য করার মতো নয় গো। তো যাই হোক, ঘরে এসে একটু ঘরটা গুছিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে নিলাম, কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখে এলাম। তো জামা কাপড়গুলো চলো কেচে দিয়ে স্নানটা করে আসি। গা হাত পা মনে হয় জ্বালা করছে, এতটাই খেলা করছে। জামা কাপড়গুলো কেচে স্নান করে আসি চলো। তোমাদের দাদা ভাইয়ের সাথে আজকে হবে, দাঁড়াও বলছে, আমাকে বলছে আজকে না হোটেলে খেতে যাওয়া, দেখো নিজে মনে খেয়ে এলো একা একা, বলে চলো আসো। তো জামা কাপড়গুলো কাচা হয়ে গেল, স্নান করা হয়ে গেল, স্নান করে এসে একটু হাওয়া খেয়ে নিলাম। তো চলো এখন মাথাটা চিরুনি করে ড্রেসটা চেঞ্জ করে যেতে হবে, টাইম হয়ে গেছে। তো এখন রাখি, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছে। আজকে তেমন কিছু করবো না বুঝলে, সবই রয়ে গেছে। এই গরমের মধ্যে রান্না করলে সব নষ্ট হয়। তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো পটল ভেজে নিলাম, আর এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, বাবা আর আমার জন্য অমলেট করবো বুঝলে। তো চলো এখন অমলেটটা করে নেই, ডিমটাকে পটলটাকে নামিয়ে নিই। একসাথেই করে নেবো, আলাদা আলাদা করবো না, একটা করে নিয়ে। তো চলো হিটারটা বন্ধ করে দিয়েছি, হিটারটা অন করে দিই। ডিম ডিমটা দিয়ে দিয়েছি, দেখো অনেকটা ছড়ে গেছে। তো চলো দেখি উল্টাতে পারি কি পারি না। এ পাশ থেকেই নেই না, অনেক বড় হয়ে গেছে। আবার কি আলাদা আলাদা করবো, একসাথেই করে নিলাম, বুঝলে। বাহ, ভালোভাবে উল্টে গেল ডিমটা। চলো এক পাশটা একটু ভাজা হোক, তারপরে নামিয়ে নেব। আসছি, দাঁড়াও। তো হয়ে গেল, ভালোভাবে উল্টে গেল, বাহ, ভেরি গুড।
তুমি সত্যি বুঝো না গো।
হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকের মতো গুড নাইট বলবো। সারাটা দিন যা গরম গেল, এখনো প্রচণ্ড গরম, কি বলবো, কোনো মানে বলার মতো না, এত গরম থাকলে মরে যাব। তো চলো যাই হোক, খুব ক্লান্ত লাগছে শরীরটা। টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। Good night, tata, bye.